তো গাইস, আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো গাইস, আমি নিয়ে নিলাম আজকে একটা তুফান বাজি, আর একটা নিয়ে নিলাম 2 টাকার বাজি, তো আর একটা নিয়ে নিলাম ডেস্কি। তো আজকে দেখবো এখান থেকে কোনটার পাওয়ার বেশি এবং এই ডেস্কিটা কত উপরে যেতে পারে এই বাজিগুলো দিয়ে। তো গাইস, let's go, আমি কিন্তু কথা বাড়াবো না। তো গাইস, আমি কিন্তু একটা সমান জায়গা নিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখবো এই 2 টাকার বাজিটা দিয়ে, যে এই 2 টাকার বাজি দিয়ে এটা কত উপরে উঠে। তো আমি দিচ্ছি। তো গাইস, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে যান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো গাইস, আমি কিন্তু দিচ্ছি। হ্যালো, এই না? তো গাইস, 2 টাকার বাজিটা দিয়ে তেমন উঠে নাই, কারণ এটা ড্যাম ছিল তাই জন্য। তো এখন দিয়েছি কিন্তু তুফান বাজি, এটা অনেক মারাত্মক। এটা হচ্ছে এই ককটেল বুম। তো এখন এটা দিব। তো আজকে দেখা যাক এটা দিয়ে কত উপর উঠে। তো গাইস দেখেন, এটা আমার মনে হয় প্রায় 50 ফুট উপরে উঠে গেছে, মানে পাঁচতলা ফেলে দিছে, মানে এত প্রেসার গাইস। দেখেন, ডেস্কিটা কিন্তু ব্যান হয়ে গেছে এখানে। অনেক গরম হয়ে গেছে, দেখো, অনেক গরম হয়ে গেছে। তো গাইস, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।